Snow Music Studio.
বাঙালি সংঘ এখানে এই রক্তদান
মানবিক এবং সামাজিক ক্ষেত্রে তার বিশেষ অবদান ছিল।
প্রতিবারই এসে থেকে থাকি বাঙালির সঙ্গের টানে, বাঙালির সংঘের নামে।
আমাদের প্রাক্তন একটু আগে আমাদের মাননীয় বিধায়ক এবং মুখ্য সচেতক শ্রী তাপস রায় যে কথা বলে গেলেন, গরিব মানুষ অর্থ প্রাণ ছিল আমাদের প্রয়াত স্বপন চক্রবর্তী, আমরা তাকে প্রত্যেকে মোটাদা বলে ডাকতাম।
আর বাঙালি সংঘের মূল যে উদ্যোক্তা ছিলেন তিনি তো নেই আমাদের মধ্যে, সেই স্বপনেরও টানে এখানে আসি। এখানে বহু মানুষ রক্ত দিয়ে থাকেন, সংখ্যাটা খুবই বেশি।
আর তার সমস্ত তার পরিকাঠামো যারা যারা ছিলেন, শিবু থেকে শুরু করে সবাই থেকে সবাই প্রত্যেকেই একইভাবে সেই প্রতিনিয়ত যে সমস্ত কর্মসূচির মাধ্যম দিয়ে স্বপন চক্রবর্তীকে মনে রাখা।
আশা করব যে স্বপনের অবর্তমানে যারা রয়েছেন তারা এই বাঙালি সংঘের এই কর্মসূচি বা কর্মকাণ্ডকে তারা সঠিকভাবে পরিচালনা করে এগিয়ে নিয়ে যাবে।
একটা সংগঠন রক্তদান দিচ্ছে প্রত্যেক বছর দেয়, এটা বত্রিশ বছর পড়লো, এটা একটা সাংঘাতিক ব্যাপার।
এই অঞ্চলের কাউন্সিলর। শুধু তাই নয়, সারা কলকাতায় যিনি শিক্ষা ব্যবস্থাকে অত্যন্ত সুন্দরভাবে পরিচালনা করেন, কার্তিক চন্দ্র মন্ডল মহাশয় এখানে উপস্থিত।
একটা সংগঠন যদি শক্তি সেইভাবে অর্জন না করতে পারে তবে বত্রিশ বছর ধরে কন্টিনিউ রক্ত দিতে পারে না। তার সঙ্গে স্বপন চক্রবর্তী যিনি মূল লোক ছিলেন তিনি মারা গেছেন প্রায় বছর দুয়েক, এখন অজয় দাও আছেন এর সঙ্গে, যার জন্য এগুলো সব সম্ভব হচ্ছে।
ওপার বাংলার সম্মানীয় অভিনেত্রী, তাকে আমি প্রণাম জানালাম। তার মাধ্যমে আমি দুটো কথা জানাতে চাই যে আমরা ওপার বাংলাকে খুব ভালোবাসি এবং সমস্ত জিনিস আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখি।
নাহলে এগুলো করা খুব অসম্ভব। এত মানুষের পাশে দাঁড়ানো প্রত্যেকটা বছর, সত্যি কথা মানে বাঙালি সংঘকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমার অন্তরের যে ভালোবাসা আছে, যখনই ডাকবে বাঙালি সংঘগুলো তখনই আমরা আসবো মানুষের সেবার জন্য।
পারিজাত ম্যাডাম আপনি রয়েছেন, আপনাকে নমস্কার। আর গেটে ঢুকে বোঝার উপায় নেই যে স্বপন চক্রবর্তী পৃথিবীতে নেই। এই অনুষ্ঠানে আমি
সাধারণত কোনো অনুষ্ঠানই এতক্ষণ বসে থাকি না, কিন্তু আজকে আমি সাড়ে এগারোটা থেকে দেড়টা বেজে গেছে, সারাক্ষণই বসে রইলাম। বিভিন্ন বক্তার বিভিন্ন রকম বক্তব্য শুনলাম। বাঙালি সংঘ গত দশ বারো বছর ধরে যে লোকটা প্রাণ পুরুষ ছিল, আমারও ভালো বন্ধু ছিল বলবো, স্বপনের বিভিন্ন দিক নিয়ে, বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে, বিভিন্ন বক্তা।
রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিকলাঙ্গ ব্যক্তিদের যে সমস্ত জিনিসপত্র দেওয়া হয়, এগুলো দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ বছর যাবৎ চলছে।
রুগী বাড়ছে, এই জন্য হয়তো অনেক ছেলে মেয়েরা রক্ত দিতে অসম্ভব হয়ে যাচ্ছে। এটা যারা স্বাস্থ্য নিয়ে ভালোভাবে গবেষণা করছে তাদেরকে ভালোভাবে আরও গবেষণা করে দেখতে হবে যে এই রোগগুলো কেন বাড়ছে, যার জন্য আমরা এই একটা জায়গা আছে রক্তদান, রক্তদান করে যদি আমরা অন্য জীবন দান দিতে পারি, কিন্তু এই রোগ রোগ।
বাঙালি সংঘের এই অনুষ্ঠানটা আমার মনে হয় উত্তর শহরতলির সবথেকে বড় অনুষ্ঠান। এই অনুষ্ঠান উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ করুক, সুন্দর হোক। বহু মানুষ এখানে সমবেত হয়েছেন, সবার প্রতি আমার
যারা গঠিত হয়ে যাচ্ছে, তার জন্য যদি রক্ত দেওয়াটা কম পড়ে যায়, তাহলে আমরা অজান্তে মানুষকে সহযোগিতা করতে পারবো না।
প্রয়াত স্বপন চক্রবর্তী এই বাঙালি সংঘের প্রতিষ্ঠাতা ছিলেন। সুতরাং স্বপন চক্রবর্তীর স্মরণে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যে অনুষ্ঠান আজকে
কিন্তু কিছু আমাদের ছেলে মেয়ে যারা আছে, তাদের লাইফ স্টাইলের জন্য।
আমি অভিনেত্রী পারিজাত চক্রবর্তী এবং আজকে আমি এসেছি আমাদের নর্থ কলকাতার, উত্তর কলকাতার কাশীপুর জেলার এখানে জেলার জায়গা এক্স্যাক্টলি হচ্ছে বাঙালি সংঘ, যেখানে গত বিগত বত্রিশ বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে। তার সাথে আজকে এটা রয়েছে, আজকে একুশে জানুয়ারি আজকে রয়েছে অনেক অনেক কয়েকশো লোকজনদের অন্নদান করা হচ্ছে, আর তিনশোর উপরে লোকেরা অলরেডি ব্লাড ডোনেট করে নিয়েছে। আমি গর্বিত যে এই বাঙালি সংঘের as a celebrity actress appearance করতে আমার খুব ভালো লাগছে।
hello, আর তীর্থদা একবার একটু মঞ্চে আসবেন, যেখানেই থাকুন।
আর এটাই বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন।
তীর্থদা একবার একটু মঞ্চে আসবেন।
এখানে বেঙ্গলি টিভি আর ভারত বাংলা নেশন টিভি আছে, তাদের সকলকে বেঙ্গল নেশন টিভিতে আমার অনেক শুভেচ্ছা। সবাই নতুন বছরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অভিনেত্রী সাতটা বাড়ি যাবেন, একটু আপনার প্রয়োজন আছে মঞ্চে।
নমস্কার।
কর্মসূচি দিত আমাদের প্রয়াত স্বপন চক্রবর্তীর মাধ্যমে, এবং স্বপন চক্রবর্তীর যারা অনুগামী আছেন, আমাদের কার্তিকবাবু আছেন, তার সাথে সাথে অজয়বাবু আছেন, শিবু থেকে শুরু করে সঞ্জয় থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকের এই কর্মসূচির সাথে তারা নিজেদের যুক্ত করতে পেরেছে এবং যেভাবে মানুষের সমাগম করেছে আর যে পদ্ধতিতে স্বপনবাবু তার নিজের কর্মসূচি রাখতেন, একই পদ্ধতি বজায় রাখতে পেরেছে, এটা আমাদের কাছে বিরাট বড়।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে এখানে উপস্থিত হয়েছেন শ্রীমতী জয়িতা বাগচি, সেন্ট জেভিয়ার স্কুলের শিক্ষিকা শ্রীমতী জয়িতা বাগচি। Welcome good morning. আন্তরিক স্বাগতম। একটু শ্রীমতী জয়িতা বাগচির জন্য জোড়হাত তালি হয়ে যাক। সেন্ট জেভিয়ার।
দেখুন, আমি গত এক দশকের বেশি আমি বাঙালি সংঘের এই অনুষ্ঠানে আসছি। যখন এখানে বিধায়ক ছিল না তখন আসতাম।
আমাদের মধ্যে রয়েছে আমাদের এই অঞ্চলের পৌরপিতা কার্তিক চন্দ্র মান্না মহাশয় রয়েছেন, আমাদের ডেপুটি মেয়র অতীন ঘোষ মহাশয়, আরও বিশিষ্টজনেরা আমাদের মধ্যে রয়েছেন।
বাঙালি সংঘের এই কর্মকাণ্ড আমাকে মাঝে মাঝে বিস্মিত করতো যে এত সামাজিক সহায়ক পরিষেবা, এত মানুষের স্বেচ্ছায় রক্তদান, এটা যে কথা একটু আগে অঞ্জন পালও বলছিল যে উত্তর শহরতলি উত্তর কলকাতার এটা সব থেকে বড় কর্মসূচি, এবং এই কর্মসূচির মূল নায়ক যিনি ছিলেন তিনি আজ আমাদের মধ্যে নেই, স্বপন চক্রবর্তী।
আমাদের সেন্ট জেভিয়ার্সের অধ্যাপিকা দিদি রয়েছেন, আছেন আমাদের ওয়ার্ডের সব থেকে বিশিষ্ট পুরনো লোক নিজেন্দা আছে, সব আমার পুরনো দাদা এবং বোনেরাও নিচে দাঁড়িয়ে আছে।
কিন্তু আমার খুব ভালো লাগছে যে স্বপন চক্রবর্তীর সহকর্মীরা এবং এখানকার সদ্য নির্বাচিত যিনি কাউন্সিলর শ্রী কার্তিক চন্দ্র মান্নার নেতৃত্বে তারা সুন্দরভাবে একইভাবে একই ঐতিহ্যকে বহন করে সামাজিক সহায়ক পরিষেবা বিশেষ সক্ষম মানুষদের জন্য স্বেচ্ছায় রক্তদান এবং অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছে তাদের অর্থনৈতিক এবং বিভিন্ন সামগ্রিক সহায়তা দিয়ে তাদের সামাজিক জীবনে প্রতিষ্ঠিত করা, এটা একটা মহৎ কর্মসূচি।
আমি একটাই কথা জানি, উত্তর কলকাতায় বাঙালি সংঘ যেইভাবে বত্রিশ বছর ধরে রক্তদান শিবির করে আসছে, এত বড় অনুষ্ঠান আর কোথাও আমরা দেখতে পেতাম না। এখন অনেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে রক্তদানের জন্যে। এই রক্তদান যেন আগামী দিনে আরও ভালোভাবে হয়, আমাদের অজয়দা আর কার্তিক দা হাত ধরে আর সকল কর্মীকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, যেন মানুষ আরও সুন্দরভাবে এই সমাজসেবামূলক কার্যক্রমে সুন্দরভাবে সহযোগিতা না দিলে কোনো কাজ করা অসম্ভব হয়ে যায়।
এবং আমরা বিশ্বাস রাখি যে যেভাবে এবছরও স্বপনের পূর্বে এই কর্মসূচি ওরা সুন্দরভাবে পালন করছে, এটি আগামী দিনে অব্যাহত থাকবে। কারণ সরকার সব কাজ করতে পারে না, গণসংগঠন, ক্লাব সংগঠনগুলো যদি এগিয়ে আসে তাহলে আমাদের দেশের আর্থসামাজিক পরিবেশে মানুষের সামাজিক উন্নয়ন সম্ভব।
আমি জানি বহু বছর ধরে যখনই রক্তের প্রয়োজন হতো।
বাঙালি সংঘ সেই কাজটাই অত্যন্ত দায়িত্ব নিয়ে বাঙালি সংঘ সেই কাজটি করছে।
নমস্কার, আমি অভিনেত্রী পারিজাত চক্রবর্তী এবং আজকে আমি এসেছি আমাদের নর্থ কলকাতার, উত্তর কলকাতার কাশীপুর জেলার এখানে জেলার জায়গা এক্স্যাক্টলি হচ্ছে বাঙালি সংঘ, যেখানে গত বিগত বত্রিশ বছর ধরে ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে। তার সাথে আজকে যেটা রয়েছে, আজকে একুশে জানুয়ারি, আজকে রয়েছে অনেক অনেক কয়েকশো লোকজনদের অন্নদান করা হচ্ছে আর তিনশোর উপরে লোকের অলরেডি ব্লাড ডোনেট করে নিয়েছে। আমি গর্বিত যে এই বাঙালি সংঘের as a celebrity actress appearance করতে আমার খুব ভালো লাগছে।
hello, হ্যাঁ, তীর্থদা একবার একটু মঞ্চে আসবেন, যেখানেই থাকুন।
আর এটাই বলবো যে আপনারা সবাই ভালো থাকবেন।
তীর্থদা একবার একটু মঞ্চে আসবেন।
এখানে বেঙ্গলি টিভি আর ভারত বাংলা নেশন টিভি আছে, তাদের সকলকে বেঙ্গল নেশন টিভিকে আমার অনেক শুভেচ্ছা। সবাই নতুন বছরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অভিনেত্রী শান্তা বাড়ি যাবেন, একটু আপনার প্রয়োজন আছে মঞ্চে।
নমস্কার।
বাঙালি সংঘ এই ধরনের কর্মসূচি দিত আমাদের প্রয়াত স্বপন চক্রবর্তীর মাধ্যম দিয়ে, এবং স্বপন চক্রবর্তীর যারা অনুগামী আছেন, আমাদের কার্তিকবাবু আছেন, তার সাথে সাথে অজয়বাবু আছেন, শিবু থেকে শুরু করে সঞ্জয় থেকে শুরু করে প্রত্যেকে প্রত্যেকের এই কর্মসূচির সাথে তারা নিজেদের যুক্ত করতে পেরেছে এবং যেভাবে মানুষের সমাগম করেছে আর যে পদ্ধতিতে স্বপনবাবু তার নিজের কর্মসূচি রাখতেন একই পদ্ধতি বজায় রাখতে পেরেছে, এটা আমাদের কাছে বিরাট বড় প্রাপ্তি।
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে এখানে উপস্থিত হয়েছে শ্রীমতী জয়িতা বাগচি, সেন্ট জেভিয়ার স্কুলের শিক্ষিকা শ্রীমতী জয়িতা বাগচি। Welcome আন্তরিক স্বাগতম। একটু শ্রীমতী জয়িতা বাগচির জন্য জোড়হাত তালি হয়ে যাক। সেন্ট জেভিয়ার।
দেখুন, আমি গত এক দশকের বেশি আমি বাঙালি সংঘের এই অনুষ্ঠানে আসছি। যখন এখানে বিধায়ক ছিল না তখনও আসতাম।
আমাদের মধ্যে রয়েছে আমাদের এই অঞ্চলের পৌর মেয়র কার্তিক চন্দ্র মান্না মহাশয় রয়েছেন, আমাদের ডেপুটি মেয়র অখিল ঘোষ মহাশয়, আরও বিশিষ্টজনেরা আমাদের মধ্যে রয়েছেন।
বাঙালি সংঘের এই কর্মকাণ্ড আমাকে মাঝে মাঝে বিস্মিত করতো যে এত সামাজিক সহায়ক পরিষেবা, এত মানুষের স্বেচ্ছায় রক্তদান, এটা যে কথা একটু আগে অঞ্জন পালও বলছিল যে উত্তর শহরতলি উত্তর কলকাতা এটা সব থেকে বড় কর্মসূচি, এবং এই কর্মসূচির মূল নায়ক যিনি ছিলেন তিনি আজ আমাদের মধ্যে নেই, স্বপন চক্রবর্তী।
আমাদের সেন্ট জেভিয়ার্সের অধ্যাপিকা দিদি রয়েছেন, আছেন আমাদের ওয়ার্ডের সব থেকে বিশিষ্ট পুরনো লোক দীপেন দাস আছে, সব আমার পিছনে দাদা এবং বোনেরাও নিচে দাঁড়িয়ে আছে।
কিন্তু আমার খুব ভালো লাগছে যে স্বপন চক্রবর্তীর সহকর্মীরা এবং এখানকার সদ্য নির্বাচিত যিনি কাউন্সিলর শ্রী কার্তিক চন্দ্র মান্নার নেতৃত্বে তারা সুন্দরভাবে একইভাবে একই ঐতিহ্যকে বহন করে সামাজিক সহায়ক পরিষেবা বিশেষ সক্ষম মানুষদের জন্য স্বেচ্ছায় রক্তদান এবং অর্থনৈতিকভাবে যারা পিছিয়ে আছে তাদের অর্থনৈতিক এবং সামগ্রিক সহায়তা দিয়ে তাদের সামাজিক জীবনে প্রতিষ্ঠিত করা, এটা তো মহৎ কর্মসূচি।
আমি একটাই কথা জানি, উত্তর কলকাতায় বাঙালি সংঘ যেইভাবে বত্রিশ বছর ধরে রক্তদান শিবির করে আসছে, এত বড় অনুষ্ঠান আর কোথাও আমরা দেখতে পেতাম না। এখন অনেকে চেষ্টা চালিয়ে যাচ্ছে রক্তদানের জন্যে। এই রক্তদান যেন আগামী দিনে আরো ভালোভাবে হয়, আমাদের অজয় দা আর কার্তিক দার হাত ধরে আর সকল কর্মীকে নিয়ে আমরা এগিয়ে যেতে পারি, যেন মানুষ আরো সুন্দরভাবে এই সমাজসেবামূলক কার্যক্রমে সুন্দরভাবে সহযোগিতা না দিলে কোনো কাজ করা অসম্ভব হয়ে যায়।
এবং আমরা বিশ্বাস রাখি যে যেভাবে এবছরও স্বপনের উপস্থিতিতে এই কর্মসূচি ওরা সুন্দরভাবে পালন করছে, এটি আগামী দিনে অব্যাহত থাকবে। কারণ সরকার সব কাজ করতে পারে না, গণসংগঠন, ক্লাব সংগঠনগুলো যদি এগিয়ে আসে তাহলে আমাদের দেশের আর্থসামাজিক পরিবেশে মানুষের সামাজিক উন্নয়ন সম্ভব।
আমি জানি বহুত বছর ধরে যখনই রক্তের প্রয়োজন হতো আমরা বাঙালি।
বাঙালি সংঘ সেই কাজটাই অত্যন্ত দায়িত্ব নিয়ে বাঙালি সংঘ সেই কাজটি করছে।
নমস্কার, আমি শান্তা পাল। আমি বাংলাদেশের একজন মডেল, অ্যাক্ট্রেস এবং Miss Asia Global two thousand eighteen. এখন আমি কলকাতাতে এই একটা ইভেন্টে এসেছি এবং এই ইভেন্টে আসতে পেরে আমার খুব ভালো লেগেছে, কারণ এখানে আমি দেখছি যেখানে রক্তদান কর্মসূচি চলছে। অনেক মানুষ আছে যারা বিনা রক্তে অনেক রক্ত শূন্যতায় অনেক অনেক ডিজিজে মারা যাচ্ছে। যেমন আমার নিজের মাসিও রক্ত শূন্যতায় মারা গেছে। তো আমার এই ধরনের ইভেন্টে পার্টিসিপেট করতে পেরে আমার সত্যি খুব ভালো লাগছে। তার মধ্যে আমি দেখছি যে গরিব অসহায়দেরকে এখানে অন্নদান কর্মসূচি চলছে। তাছাড়াও প্রতিবন্ধী যারা আছে তাদেরকে অনেক কিছু প্রদান করা হচ্ছে তাদের প্রতিবন্ধীকরণটা দূরীকরণের জন্য। তো সবকিছু মিলে আমার কাছে খুবই সুন্দর একটা ইভেন্ট লেগেছে এটা। এরকম ইভেন্ট আমি চাবো যে আরো হোক, এরকম ভালো ভালো ইভেন্ট। তো thank you so much আমাকে এই এরকম একটা সুন্দর ইভেন্টে আনার জন্য। Thank you. তো আমার ভিউয়ার্স, আমার বাংলার, আমার বাংলাদেশে, আমার কলকাতার অডিয়েন্সদের জানাচ্ছি happy new year. Happy new year. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আত্মীয় স্বজনদের নিয়ে খুব নিরাপদভাবে তারা জীবনযাপন করুক, রাস্তায় সড়ক দুর্ঘটনা এড়াতে একদম ট্রাফিক সিগন্যাল মেনে চলুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করছি। Thank you.
Thank you, thank you. বলুন, এত বড়
সত্যি কথা বলতে কি, এখানে আমাদের কোনো কৃতিত্ব তেমন কিছু নেই। এখানে কিছু কর্মী আছে যারা খুব ডেডিকেটেড, যারা প্রতি বছর এই কাজটা করে থাকে। এই বছর হচ্ছে বত্রিশতম বর্ষের বর্ষ। তো অনেক আগে থেকেই আমরা প্রস্তুতি গ্রহণ করেছিলাম এবং বাঙালি সংঘের রক্তদানের একটা ঐতিহ্য, এইটা মনে রেখে অনেক মানুষ আমাদের সাহায্য সহযোগিতা করে। এখানে প্রায় দুশো স্বেচ্ছাসেবক কাজ করছে এক সপ্তাহ ধরে। ফলে তারাই হচ্ছে এইটার কারিগর, এইটা সাফল্যের মেন দাবিদার হচ্ছে আমাদের কর্মী, তারাই আমাদের সম্পদ। আর মাথার উপরে আমাদের আছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার অনুপ্রেরণা যে মানুষের জন্যে সারা বছর কাজ করে যেতে হবে। রক্তদান একটা মহৎ কর্মসূচি, এটা তো বলার অপেক্ষা রাখে না। আর আমাদের এখানে সব সরকারি মেডিকেল কলেজকে আমরা ডাকি, যারা সরাসরি রক্ত নিয়ে চলে যায়। এখানে পাঁচটা মেডিকেল কলেজ রক্ত নিতে এসেছিল এবং আজকে প্রায় চারশোর কাছাকাছি আমাদের ডোনার তারা রক্তদান করেছে। তাদের কাছে আমরা কৃতজ্ঞ।
Snow Music Studio. Snow Music Studio.